আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ গতকালকে আবার বুলগেরিয়া চলে আসলাম ছুটি কাটাইয়া। বাংলাদেশে গিয়েছিলাম দু মাসের জন্য। আলহামদুলিল্লাহ সব কিছুই সুন্দর মতো সম্পূর্ণ করে আবার ছুটিতে শেষ করে আসলাম। আজকে অবশ্য শনিবার, রবিবার, সো রবিবার হচ্ছে বন্ধের দিন, শনিবারও বন্ধ, যদিও আমাদের এখানে ফ্যাক্টরি খোলা থাকে এই আর কি। তো আজকে বন্ধের দিন, সারাদিন শুয়েছিলাম। একটা ভাই আসতেছে দেখা করার জন্য, বাংলাদেশি ভাই, তার সাথে দেখা করবো, ওই জন্য বাড়ি থেকে বের হইলাম। তো আমাদের আগের ফ্যাক্টরিটা আমি সম্ভবত অনেক ভিডিওতে দেখাইছি, এখন আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে এখানে। এই যে গাড়িগুলো দেখতেছেন নিচে দিয়ে, এটা পরে একটা বড় বিশাল বিল্ডিং আছে, সো ওটা হচ্ছে এখন আমাদের ফ্যাক্টরি। আমি একটু দেখাই আপনাদেরকে। তো এটা আসলে একটু শুনশান নীরব এলাকা। আমাদের বস যেটা করছে, পুরো একটা বিল্ডিং লিজ নিচ্ছে বিশাল বড়, ঠিক আছে। এটার এক পাশে ফ্যাক্টরি করছে, আর এক পাশে উনি হোটেল বানাইছে, প্রায় থ্রি স্টার বা ফোর স্টার লেভেলের হবে, ঠিক আছে। ওই যে লাইট জ্বলতেছে দেখতেছেন অনেক দূরে, আমি একটু জুম করে দেখাই। হ্যাঁ, যেটা লাইট জ্বলতেছে এটা হচ্ছে আমাদের কিচেন রুম, এখানে প্রায় তিরিশ চল্লিশ জনের সাথে রান্না করার ব্যবস্থা আছে। আর ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের থাকার ঘর, আর সামনে এগুলো অন্যান্য। লম্বা যেটা দেখতেছেন হলুদ কালার, এটাই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। সো এখানে নিয়ে আসছে, এটা একটু হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে মূলত মানুষ থাকে না, ঠিক আছে। সো উনি আমাদেরকে এখানে নিয়ে আসছে, এখানে কাজ, এখানে খাওয়া দাওয়া, এখানে ঘুম। আমরা তো বাঙালিরা মোটামুটি সবাই এটা নিয়ে আসলে ফেড আপ, কারণ আমাদের আগে যে বাড়িটা ছিল, আমাদের ওই বাড়িটা একদম সেন্টারের কাছে ছিল, কাছে মসজিদ ছিল, ঠিক আছে। আর আমরা তো মানুষ দেখে অভ্যস্ত ভাই, পার্ক থাকলে বা সেন্টার থাকলে ওগুলোতে প্রচুর মানুষজন আসে, দেখা সাক্ষাৎ হয়, ভালো লাগে, দোকানপাট থাকে। কিন্তু দেখেন এই যে একটা এলাকা পুরা নীরব, কিছুই নাই এখানে, পুরা শুনশান নীরব, হাই রোডের পাশে পুরা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, চারপাশে যা দেখতেছেন সব হচ্ছে ফ্যাক্টরি। সন্ধ্যার পরে সব অটোমেটিক্যালি আপনার একবার ক্লিয়ার বন্ধ হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা ভাই, ঠিক আছে। আমি তো ছুটিতে ছিলাম, তখনই বাড়ি চেঞ্জ করছে, তো এসে আমার জিনিসপাতি কিছু পাইছি, কিছু পাই নাই, তো সব কিছু মিলে আসলে মনটা একটু খারাপ। যাই হোক, আসলে একটা ইন্টারেস্টিং জিনিস বলি, সেটা হচ্ছে আমাদের এখান থেকে আমরা যখন বাংলাদেশ থেকে বুলগেরিয়া আসছিলাম, অনেক লোকই পলা যেতে চাইছিল, বুঝছেন, পলা যেতে চাইছিল, কিন্তু মনে করেন আইসা এক মাস বা দুই মাসের মাথায় চলে যাবে ইতালি, এরকম প্ল্যানিং অনেকের ছিল। কিন্তু মালিকের যে ওই যে আমাদের বাড়িটা, আগের যে বাড়িটা দেখাইছিলাম আপনাদেরকে আমি, ওই বাড়িটা এত সুন্দর, এত ভালো একটা লোকেশনে ছিল, এইটা দেখে লোকজন অনেক খুশি হয়েছে এবং তারা সিদ্ধান্ত থেকে ফিরে আসছে যে এখানে মসজিদ আছে, এই আছে, স্যালারি কম হোক বাট মানুষজন আছে, একটা ভালো, ওই টেন্ডেন্সি থেকে অনেকে থাইকা গেছে, ঠিক আছে। সবাই জিনিসটা অনেক লাইক করছে, পছন্দ করছে। কিন্তু এখন এখানে আসার পরে আবার কয়েকজন চলে গেছে বিরক্ত হয়ে মালিকের উপরে, ঠিক আছে। সো এটা আসলে মালিকের একটু ভুল সিদ্ধান্ত, যদিও উনি আসলে ওনার খরচ কমানোর জন্য এটা করছে এই আর কি। টাউন এলাকায় বা ভালো এলাকায় বাড়ি নিতে গেলে প্রচুর টাকা ইনভেস্ট করা লাগে, প্রচুর টাকা ভাড়া দেওয়া লাগে এই আর কি। তো উনি আসলে ওনার সুবিধার জন্য এটা করছে। তো যাই হোক, এই হচ্ছে কথা। আর আমারও আসলে এখানে মন টিকতেছে না, জানি না এখানে কি অবস্থা কি চাল। তো আমরা কয়েকজনে মিলে প্ল্যানিং করছি যে আলাদা একটা বাড়ি নিয়ে নিব, আলাদা একটা রুম ফ্ল্যাট নিয়ে নিব কোথাও, তিন চারজন মিলে, ঠিক আছে? নিজের পকেট থেকে টাকা দিয়ে ওখানে থাকবো প্রয়োজনে। তারপর সেন্টার আশেপাশে থাকলে আসলে ভালো, আপনার যত প্রোগ্রাম বলেন, ঠিক আছে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, ফেস্টিভ্যাল হয়, সব সেন্টারের ভিতরে হয় এবং মানুষগুলো হচ্ছে সেন্টারে আসে। সেন্টার বলতে আমরা যেটা বুঝাই, বাংলাদেশে আসলে এই ধরনের ই থাকে না, মনে করেন শহরের একটা কেন্দ্র, ঠিক আছে, যেখানে কর্পোরেট অফিস আদালত থাকবে, মাঝখানে বিশাল বড় একটা রমনা পার্কের মতো সবুজ ঘেরা পার্ক থাকবে, পার্কে এসে মানুষ বসবে, মাঝখানে প্রচুর জায়গা থাকবে, ওটার মধ্যে বিভিন্ন ধরনের কনসার্ট হবে, ফেস্টিভ্যাল হবে, লোকজন আসবে প্রতিদিনই। আপনার প্রায় মাসে আপনার দশ দিনের প্রোগ্রাম থাকে। সো আপনি যখন কাজ টাজ করে আসবেন, আসার পরে যখন একটা দিবেন সেন্টার পাশে বাড়ি হলে আপনি আসলে ওই দেশের কালচার, সংস্কৃতি বা সব কিছুর সাথে আপনি পরিচিত হইতে পারবেন যখন আপনি এই প্রোগ্রামগুলো দেখবেন বা মানুষজনের সাথে পরিচয় হবেন, এই আর কি। তো এটা আসলে ভালো ছিল, আমি আসলে মনক্ষুণ্ণ ব্যাপারটা নিয়ে আসলে এই আর কি। তো ভিডিওটা এমনি সিম্পলি করা। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে পাঁচটা পঁচিশ বাজে, পাঁচটা পঁচিশ। সো সন্ধ্যা, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিও পর্যন্ত এমনি সিম্পলিতে ভিডিওটা করা হয়েছে।